হ্যালো বন্ধুরা, শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা আমি সুকমল, আজকে আমি চলে এসেছি সায়ন্তিকা প্রফেশনাল বিউটি পার্লারে। বন্ধুরা এখানে পুজোর জন্য অনেক অনেক স্পেশাল অফার চলছে। তো যারা যারা পুজোতে স্পেশালি নিজেকে গ্রোম করতে চাও তাহলে তোমরা চলে আসতে পারো সায়ন্তিকা প্রফেশনাল বিউটি পার্লারে। এখানে নানান ধরনের নানান রকমের অনেক রকমের অফার চলছে। প্রত্যেকটা ফেসিয়াল, প্রত্যেকটা হেয়ার কাট, সমস্ত কিছুর মধ্যেই কিন্তু অফার চলছে। 20% ডিসকাউন্ট করে দিয়ে দেবে দিদি বলে দিয়েছে এখানে। তো তোমরা যারা যারা নিজেকে গ্রোম করতে চাও অবশ্যই তোমরা চলে এসো চটপট দেরি না করে সায়ন্তিকা বিউটি পার্লারে। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা অনেক অনেক কাজ হচ্ছে এখানে। তো নানান রকমের ফেসিয়াল, টোটাল 22 রকমের ফেসিয়াল রয়েছে এবং স্ট্রেট এবং নেল এক্সটেনশন এবং তোমার হচ্ছে ম্যানিকিওর, পেডিকিওর, আরও নানান রকমের। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই ব্র্যান্ডেড আর খুবই রিজনেবল প্রাইসের উপরেই তোমাদের এই প্রোডাক্টের উপরেই সমস্ত কাজ করা হবে। তো দেখে নাও একটু তোমরা বন্ধুরা খুব ভালো করে, খুব সুন্দরভাবে এবং খুব পরিষ্কার ক্লিন এবং খুবই যত্ন সহকারে প্রত্যেকটা কাজ করা হয়। দিদিও খুব ভালো, তো আমিও দেখলাম। তো যারা যারা তোমরা ইন্টারেস্টেড দেরি না করে চলে আসো। হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসছি সায়ন্তিকা প্রফেশনাল বিউটি পার্লারে। তো এসে এই দিদির কাছে আমি শুনে নেব এখানে কি কি রয়েছে স্পেশাল। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা প্রচুর কাজ হচ্ছে, পুজোর কি কি স্পেশাল রয়েছে দিদি একটু যদি বলে দাও। প্রথমে তোমার নামটা বলে দিও।
আমার নাম চঞ্চলা মণ্ডল, আমি সায়ন্তিকা প্রফেশনাল বিউটি পার্লারের অনার।
হুম
তো এখানে পুজোতে তো অফার চলছে, হ্যাঁ। তো যে কোনো ফেসিয়াল করবে 20% ডিসকাউন্ট আছে ফেসিয়ালের উপরে। আর তোমার আমাদের ফেসিয়াল যে হাইড্রা ফেসিয়াল আছে, বিবিগুলো আছে, সব ধরনের ফেসিয়াল এখানে পাবা তোমরা সবাই।
হুম হুম
22 ধরনের ফেসিয়াল আছে, তোমরা যেটা চাইবে।
কত থেকে স্টার্টিং?
300 থেকে শুরু, হ্যাঁ 300 থেকে শুরু, তোমরা 3000 অবধি আছে।
300 থেকে স্টার্টিং, তাই তো?
তোমরা যেটা করতে চাও সব ধরনের ফেসিয়াল এখানে পেয়ে যাবে,
একদম। তারপর প্রত্যেকটা ফেসিয়ালে তোমার 20% করে ডিসকাউন্ট আছে পূজার জন্য স্পেশাল, তাই তো?
ডিসকাউন্ট আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমি তোমার কাছে শুনতে চাচ্ছি যে এখানে ফেসিয়াল ছাড়া আরও স্পেশাল কি কি রয়েছে?
এখানে অনেক ধরনের কাজ হয়, হ্যাঁ, নেল এক্সটেনশন থেকে হেয়ার এক্সটেনশন, তারপরে তোমার স্মুদিং, ক্যারাটিন, বোটক্স, হ্যাঁ,
হুম হুম
স্ট্রেট, সব কিছু এখানে সব ধরনের সার্ভিস তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, ম্যানিকিওর, পেডিকিওর, হেড মাসাজ, সব ধরনের যত ধরনের সার্ভিস আমাদের পার্লারে আমরা পেয়ে থাকি, সব ধরনের সার্ভিস এখানেই পাবে তোমরা সবাই।
আচ্ছা একদম। আর যদি তোমার পার্লারে আসার জন্য মানে কেউ যদি আসতে চায় তো কীভাবে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবে তোমার সাথে?
তো আমার ফোন নাম্বার হলো 9002983876। এই নম্বরে তোমরা সরাসরি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর আমার নাম হলো সায়ন্তিকা প্রফেশনাল বিউটি পার্লার। এটি হলো ইন্ডিয়ান ATM এর পাশে, বিগ বাজারের একটু আগে, হসপিটাল রোড।
আচ্ছা,
তো তোমরা অবশ্যই আসো।
তো বন্ধুরা, তোমরা যারা ভাবছো পার্লারটা কোথায় রয়েছে এবং খুব সহজে কী করে যেতে পারবে, সেই জন্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি, নিয়ারেস্ট রয়েছে ইন্ডিয়ান ATM, ATM পাশে, আর হসপিটাল রোডে, একদম হসপিটালের খুব কাছাকাছি। তোমরা এখানে এসে দিদিকে ফোন করতে পারো। দিদির কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9002983876। তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে বুক করতে পারো। তোমরা দেখে নেবে বন্ধুরা, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, তোমরা যারা যারা ভাবছো যে বাড়ি থেকে দিদিকে বুক করে নেবে, যে কোন সময় গেলে তোমরা ফ্রিলি দিদিকে পাবে, তো অবশ্যই সেই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমাদের টাইম অনুযায়ী দিদিকে কিন্তু বুক করে নিতে পারো।
বন্ধুরা, এবার তাহলে দিদির কাছে শুনে নেই কি কি ফেসিয়াল রয়েছে এবং কি কি স্পেশাল রয়েছে। দিদি এখন বলে দিবে, তোমাদেরকে দেখিয়েও দিবে। তো বলো দিদি।
এটা হলো আমাদের হাইড্রা ফেসিয়াল, যেটি খুব চলছে এখন, সবাই খুব পছন্দ করে, খুব ভালো ফেসিয়াল।
হুম,
তোমরা নির্ভয় করতে পারো। এখানে অনেকে সার্ভিস নিয়ে গেছে, অনেক কম প্রাইজে কিন্তু হচ্ছে এটা, অনেক কম প্রাইজে তোমরা পাবে না কোথাও, অনেক কম প্রাইজে হচ্ছে এখানে, তো তোমরা করতে পারো।
একদম। হুম
তারপরে লোটাসের তোমার O3 অনেক ধরনের ফেসিয়াল আছে।
হুম হুম
আমি বললাম প্রথমেই যে 22 ধরনের ফেসিয়াল আছে, তো এখানে 22 রকমের ফেসিয়াল তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
এই যে আমাদের স্মুদিং হচ্ছে, ঠিক আছে, কাজ চলছে, তো তোমরা দেখতেই পাচ্ছ।
হুম কাজ চলছে।
আর পুজোতে তো মানে এখন দুপুর টাইম যেহেতু একটু ভিড়টা কম আছে, তারপরেও এই অবস্থা।
হুম
আর এই যে বাচ্চাটা হেয়ার কাট করবে, ছোট থেকে একদম ছোট থেকে বড়দের সবার সার্ভিস এখানে পেয়ে যাবে।
হুম।
খুবই যত্ন সহকারে কিন্তু প্রত্যেকটা কাজ করা হয় বন্ধুরা, এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন। দেখে নাও, ম্যানিকিওর পেডিকিওর করা হচ্ছে, ইভেন কাস্টমারও বসে রয়েছে। তো আরও আরও অনেক কিছু, অনেক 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 অফার রয়েছে, যেগুলো আরও অনেক অনেক রিজনেবল প্রাইসের উপর রয়েছে, সেগুলো আমরা দিদির থেকে শুনে নেব আরও কী কী স্পেশাল
স্পেশাল কি রয়েছে দিদি?
শ্যাম্পু ওয়াশ করানো হয়, হেয়ার ওয়াশ করানো হয়।
বা এক্সট্রা রয়েছে। তো তোমরা দেখে নাও বন্ধুরা, দিদি এখন আমাকে আর একটা স্পেশাল জায়গায় নিয়ে গেল। এখানে কি রয়েছে এবং কি ধরনের কি কাজ করা হয় সব এখন বলে দেবে দিদি নিজের মুখে।
আমাদের নেল এক্সটেনশন করানো হয়। হ্যাঁ,
একদম। এটা কত থেকে স্টার্ট নেল এক্সটেনশনটা?
এটা তোমার 400 থেকে শুরু।
400 থেকে।
মেকআপ করানো হয়, আর যত ক্লায়েন্ট আছে এখানে আমি মেকআপ করাই, প্লাস আবার মানে স্টুডেন্টদের শিখাই।
আচ্ছা, দিদি কিন্তু স্পেশালভাবে এখানে স্টুডেন্টদের কোর্সও করিয়ে থাকে। আর দ্বিতীয়ত তোমার হচ্ছে এটা হচ্ছে দিদির একটা পার্সোনালি স্টুডিও রয়েছে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সেট আপ করা রয়েছে, ইভেন এখানে কাজও হচ্ছে, কাজ করছে। তো দিদি এখন বলবে এখানে আরও স্পেশাল কী কী রয়েছে, দিদির কাছে শুনে নেব।
তো এখানে এখানে আমি স্টুডেন্টদের যেহেতু শিখাই, আমি পার্লার থেকে একদম মেকআপ সব ধরনের কাজ শেখাই মাত্র 15,000 টাকায়, ঠিক আছে?
হুম, একদম। হুম,
মেকআপ থেকে পার্লারের কাজ, যত ধরনের কাজ আছে সবই তোমরা শিখতে পারবে মাত্র 15,000 টাকায়। এটা আমি পুজো অফার রেখেছি, যেহেতু এখন তোমরা যদি শিখতে চাও আমার সঙ্গে এখনই কন্ট্যাক্ট করলে মাত্র 15,000 টাকায় তোমরা শিখতে পারবে।
হ্যাঁ, আমিও তোমাদের কাছে বন্ধুরা একটা কথা বলে দিতে চাই, কারণ দিদি এটা পূজা স্পেশাল অফার রেখেছে। এখন তোমরা দিদিকে যারা যারা বুক করবে, কারণ দিদি তো এখন ক্লাস করাতে পারবে না, পুজোর পরেই ক্লাসটা স্টার্ট হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুজোর পরে হবে, কিন্তু এখন বুক করতে হবে।
তো হ্যাঁ, তোমরা এখন থেকে তোমাকে বুক করতে হবে। তো তোমরা যারা যারা বুক করতে চাও বুক করে নিতে পারো, পুজোর পরে কিন্তু বুকিং করে দিদির সাথে ক্লাসটা করে নিতে পারো, খুব কম মানে রিজনেবল প্রাইসে করে দিবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বাড়িতে বসে না থেকে চটপট চলে এসো এবং দিদিকে একটা কল করে বুক করে নিও। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।